মালদ্বীপের ফুলিদো দ্বীপের কিছু অংশগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। মালদ্বীপ হচ্ছে একটা টুরিস্ট কান্ট্রি। এই কান্ট্রিতে বিশ্বের সকল দেশ থেকে পর্যটকরা আসে শুধু তাদের সময়গুলো পার করার জন্য সুন্দর মনোরম পরিবেশে। বিশ্বের সকল কান্ট্রি থেকে এই কান্ট্রিতে মানুষ চলে আসে তাদের আনন্দময় সময়গুলো পার করার জন্য। তো এই বিচের আমি ভিডিওগুলো করেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই আপনারা দেখতেছেন। দেখুন, ওনায় আমাকে আইসক্রিম খাওয়ার জন্য হাত দিয়েছে, কিন্তু আমি খাচ্ছি না। এটা নিয়ে অনেকটা বিরক্তকর ফিল করে। যাই হোক, এই বিচে মূলত অনেক মানুষ আসে। আমাদের কাজটা হচ্ছে আমাদের যে রিসোর্ট আছে, রিসোর্টে তারা থাকে। এই পর্যটকদের নিয়ে মূলত হচ্ছে আমাদের বিচে ঘোরাঘুরি করতে হয় বোট দিয়ে। তারা গোসল কিংবা যদি পানির নিচেও যদি যায় তাহলে তাদের সাথে যেতে হয়, ক্যামেরা ধরতে হয়। মূলত এটাই হচ্ছে মালদ্বীপের রিসোর্ট বা হোটেলের কাজগুলো। দেখুন কত সুন্দর একটা পরিবেশ, যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। দেখুন মাছটা কি সুন্দর।